আপনি কি কখনো ভেবেছেন মহাবিশ্বের অন্ধকার রহস্যগুলোও যদি গল্পের মতো করে শোনানো যেত, তাহলে কত সহজেই বোঝা যেত সবকিছু? আজকের এই অভিযানে আমরা ঠিক তাই করতে যাচ্ছি। তবে আজ সেই আলোচনায় ডুব দেব যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাবিশ্বের এখন কোথায় আমরা অবস্থান করছি? বিজ্ঞান কেবল তথ্যের ভাণ্ডার নয়, এটি এক একটা গল্প যেখানে রয়েছে বিস্ময়, কৌতূহল আর অজানার ডাক। বিভিন্ন গবেষণা সংস্থা, মহাকাশ গবেষকরা একের পর এক সাফল্যের মাধ্যমে আমাদের গর্বিত করেছে, দেখিয়েছে সৌরজগতের গঠন এবং এর সদস্যদের পরিচয়, উন্মোচন করেছে চাঁদ থেকে শুরু করে মঙ্গলের লালভূমি। সৌর সীমান্ত ছুঁয়ে ফেলতে এগিয়ে চলেছে আমাদের গর্বিত মহাকাশযান ভয়েজার, দেখিয়েছে সৌর সীমান্ত থেকে আমাদের পৃথিবীর ছবি এবং এর ক্ষুদ্র অস্তিত্ব। আরও অসংখ্য রহস্যের জটিল জাল ছিঁড়ে জ্যোতির্বিজ্ঞান দেখিয়েছে আমাদের পরিচয়ের গভীর রহস্য। কিন্তু এখানেই কি শেষ? অসীম মহাকাশের গভীরে রয়েছে কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল, এক এমন দানব যা সময় আর স্থানকে নিজের নিয়মে বাঁকিয়ে দেয়। আবার আছে মাল্টিভার্স বা বহু বিশ্বের ধারণা, যেখানে আমাদের এই বিশ্ব হয়তো কেবল একটি মাত্র গল্প। প্রতিটি আবিষ্কার, প্রতিটি তত্ত্ব আমাদের সামনে নতুন প্রশ্ন তোলে, আমরা আসলে কোথায় দাঁড়িয়ে আছি আর মহাবিশ্ব আমাদের কাছে কি কি গোপন করে রেখেছে। আমরা মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ, একটি সুবিশাল মহাজাগতিক ছবির মধ্যে প্রায় অদৃশ্য একটি বিন্দু। আমাদের অবস্থান বোঝার জন্য আমাদের মহাবিশ্বের গঠন এবং এর রহস্যগুলো সম্পর্কে আগে জানতে হবে। আমাদের অবস্থানকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। আমরা একটি পাথুরে গ্রহ যার নাম পৃথিবী, যেখানেই আমরা বসবাস করি এবং এখন এই ভিডিও যেই গ্রহেই বসে দেখছি, এটি আমাদের সৌরজগতের তৃতীয় গ্রহ, যা একটি মাঝারি আকারের নক্ষত্র বা সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এই নক্ষত্রের আকার মহাবিশ্বের অন্যান্য নক্ষত্রের তুলনায় অতি নগণ্য। তবে এটাও ঠিক, সূর্যের থেকেও ছোট নক্ষত্র মহাবিশ্বের বুকে আরও অগণিত রয়েছে। পৃথিবীর মোট আয়তন প্রায় পাঁচশো দশ মিলিয়ন বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তনের প্রায় একাত্তর শতাংশ জল বা পানি এবং বাকি উনত্রিশ শতাংশ স্থলভাগ। এরপর আমাদের সৌরজগৎ সূর্যের চারপাশে ঘূর্ণয়মান আটটি গ্রহ, গ্রহাণু, ধূমকেতু এবং অন্যান্য মহাজাগতিক বস্তু নিয়ে গঠিত। ওট ক্লাউডকে সৌরজগতের চূড়ান্ত মহাকর্ষীয় সীমানা হিসাবে ধরা হয়। এটি হেলিওপজের থেকেও অনেক দূরে অবস্থিত এবং সূর্য থেকে প্রায় এক লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বা এইউ পর্যন্ত বিস্তৃত।
ধারণা করা হয় এটি লক্ষ লক্ষ বরফের টুকরো দিয়ে গঠিত। ওট ক্লাউডের ভিতরের অংশে সূর্যের আলো পৌঁছাতেও প্রায় এক থেকে এক দশমিক পাঁচ বছর সময় লাগে এবং এর বাইরের প্রান্তে পৌঁছাতে এক দশমিক পাঁচ থেকে দুই বছর বা তারও বেশি সময় লাগতে পারে। ভেবেছেন সূর্যের জগৎ কতদূর বা এর প্রভাব কতদূর পর্যন্ত বিস্তৃত? এরপরে আসি আকাশগঙ্গা। আমাদের এই বিশাল সৌরজগৎ আকাশগঙ্গা নামক একটি বিশাল সর্পিল ছায়াপথের অংশ মাত্র। এই ছায়াপথে প্রায় একশো বিলিয়ন থেকে চারশো বিলিয়ন নক্ষত্র রয়েছে। অর্থাৎ এখানে আমাদের সৌরজগতের মতো আরও চারশো বিলিয়ন নক্ষত্র জগৎ অবস্থান করছে। আর আমাদের সৌরজগতের কেন্দ্র থেকে প্রায় ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। এই আকাশগঙ্গা ছায়াপথটি অন্যান্য আরও প্রায় পঞ্চাশটিরও বেশি ছায়াপথের সঙ্গে মিলে একটি গ্রুপ তৈরি করেছে, যার নাম স্থানীয় গ্রুপ বা local group. এই গ্রুপের সবচেয়ে বড় ছায়াপথটি হল আমাদের গ্যালাক্সির পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা। অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির আনুমানিক ব্যাস দুই লক্ষ বিশ হাজার আলোকবর্ষ। তবে কিছু গবেষণায় এই পরিমাপ আরও বেশিও পাওয়া গেছে, যা আমাদের গ্যালাক্সির ডবল ব্যাস। স্থানীয় গ্রুপটি আবার একটি বিশাল ছায়াপথ ক্লাস্টার, যার নাম ভার্গো সুপার ক্লাস্টার। আর এই ভার্গো সুপার ক্লাস্টারে প্রায় দুই হাজারেরও বেশি ছায়াপথ রয়েছে, মানে আমাদের গ্যালাক্সির মতো আরও দুই হাজার গ্যালাক্সির মিলিত একটি জোট এই বিশাল ভার্গো ক্লাস্টার, যেটা মহাবিশ্বের অন্যান্য কাঠামোর একটি সামান্য অংশ মাত্র। এখানেই শেষ না, এরকম সুপার ক্লাস্টার আরও আছে যারা একত্রিত হয়ে আরও বড় মহাজাগতিক কাঠামোর নির্মাণ করেছে। এই ভার্গো সুপার ক্লাস্টার আরও বড় একটি সুপার ক্লাস্টারের অংশ, যার নাম লানিয়াকিয়া সুপারক্লাস্টার। এটি আমাদের জানা মহাবিশ্বের বৃহত্তম পরিচিত কাঠামোগুলোর মধ্যে অন্যতম। এতটাই বিশাল মহাজাগতিক কাঠামোর একটি, যা কল্পনার থেকেও অনেক বিশাল। লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের ব্যাস প্রায় পাঁচশো বিশ মিলিয়ন আলোকবর্ষ। এই সুবিশাল কাঠামোতে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি সহ প্রায় এক লক্ষেরও বেশি গ্যালাক্সি অবস্থান করছে। আর এটি হলো আমাদের মহাবিশ্বের একটি বিশাল গ্যালাক্সি ক্লাস্টার। আর এরকম বিশাল বিশাল আরও অনেক কাঠামো অবস্থান করছে আমাদের অবজারভাল ইউনিভার্সের মধ্যেই, যেমন Perseus Pisces super cluster, Shapley super cluster. এই শ্যাপলি সুপার ক্লাস্টার মহাবিশ্বের অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে ঘন গ্যালাক্সির সমাবেশ। এটি এতই বিশাল যে এর মহাকর্ষীয় টান আমাদের লানিয়াকিয়া সুপার ক্লাস্টারকেও প্রভাবিত করে। এর ব্যাস প্রায় চারশো তিরিশ মিলিয়ন আলোকবর্ষ।
এই সুপারক্লাস্টারগুলো মহাবিশ্বের সুবিশাল জালিকা কাঠামোর একটি অংশ মাত্র। এই কাঠামোটি থেকে বোঝা যায় যে আমরা আসলে মহাবিশ্বের একটি বিশাল মহাজাগতিক কাঠামোর অত্যন্ত ক্ষুদ্র একটি অংশ। তবে মহাবিশ্ব যেমন অনেক রহস্যের দরজা আমাদের জন্য খুলে দিয়েছে, তেমনি এখন পর্যন্ত গোপন রেখেছে আরও অনেক কিছু মহাজাগতিক রহস্য, যা জানলে আপনি মহাবিশ্বের বিশালতার পাশাপাশি এর গভীর রহস্যের কিছুটা আন্দাজ করতে পারবেন। চলুন এবার দেখি আমাদের মহাবিশ্ব আমাদের কাছে কি কি গোপন করে রেখেছে। মহাবিশ্বের বেশিরভাগ অংশই এখনও আমাদের কাছে অজানা এবং রহস্যময়। বিজ্ঞানীরা প্রতিনিয়ত এই রহস্যগুলোর সমাধান খুঁজে বের করার চেষ্টা করছেন। কিছু গুরুত্বপূর্ণ রহস্য নিয়ে এবার আলোচনা করা যাক। মহাবিশ্বের প্রায় সাতাশ শতাংশ অংশই হল ডার্ক ম্যাটার। এটি এমন এক ধরনের পদার্থ যা আমরা সরাসরি দেখতে পাই না বা এর থেকে কোনো আলো বা বিকিরণ নির্গত হয় না। তবে এর মহাকর্ষীয় প্রভাব থেকে এর অস্তিত্ব বোঝা যায়। এটি ছায়াপথ এবং ছায়াপথের ক্লাস্টারগুলোকে একত্রে ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মহাবিশ্বের প্রায় আটষট্টি শতাংশ অংশই হল ডার্ক এনার্জি। এটি এমন একটি শক্তি যা মহাবিশ্বের প্রসারণকে দ্রুততর করছে। এটি ঠিক কী এবং কিভাবে কাজ করে তা এখনও বিজ্ঞানীদের কাছে একটি বড় ধরনের প্রশ্ন। মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি নিয়েও বিস্তর তত্ত্ব এবং আলোচনা আমাদেরকে বিভিন্ন রহস্যের মুখোমুখি করে। মহাবিশ্বের প্রসারণ কি অনন্তকাল ধরে চলতে থাকবে, নাকি একসময় এটি আবার সংকুচিত হতে শুরু করবে? ডার্ক এনার্জির কারণে যদি প্রসারণ দ্রুততর হতে থাকে, তাহলে মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি কি হবে? এটি কি শীতল এবং অন্ধকার হয়ে যাবে, নাকি মহাবিশ্বের প্রতিটি বস্তু বিচ্ছিন্ন হয়ে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও আমাদের অজানা। আমরা মহাবিশ্বের যে অংশটি দেখতে পাই তাকে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব বা observable universe বলে। পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের ব্যাস প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। এর মানে হলো আমরা পৃথিবী থেকে সর্বোচ্চ যে দূরত্ব পর্যন্ত দেখতে পাই সেই গোলাকার অঞ্চলের ব্যাস হল তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। এর বাইরে কি আছে তা আমাদের জানা নেই। এটি কি সসীম নাকি অসীম? যদি সসীম হয় তাহলে এর শেষ কোথায়? আবার কিছু বিজ্ঞানী মনে করেন যে আমাদের মহাবিশ্বের মতো আরও অনেক মহাবিশ্ব থাকতে পারে। এই তত্ত্বটি এখন একটি ধারণা পর্যায়ে রয়েছে এবং এর পক্ষে কোনো সরাসরি প্রমাণ এখনও পাওয়া যায়নি। এই রহস্যগুলো থেকে বোঝা যায় যে আমরা মহাবিশ্বকে বোঝার একদম প্রাথমিক পর্যায়ে রয়েছি এবং আমাদের জ্ঞানের তুলনায় মহাবিশ্বের গভীরতা আরও অনেক বেশি। মহাবিশ্বের গল্প সহজেই শেষ হবার না, আর মহাবিশ্বের কোথায় আমরা দাঁড়িয়ে আছি এটাও নির্ধারণ করা খুব সহজ একটি ব্যাপার না। হয়তো আরও অসংখ্য গল্প আছে, ভবিষ্যতেও আরও নতুন নতুন গল্প অনুসন্ধান থেকে আমাদের সামনে আসবে। তাই প্রস্তুত হন পরের গল্প জানার জন্য আমাদের সাথে এই চ্যানেলে।